২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের ফল আগামী রোববার ১৬ নভেম্বর প্রকাশ করা হবে। ওই দিন সকাল ১০টায় ফলাফল জানানো হবে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার। বৃহস্পতিবার ৬ নভেম্বর দুপুরে তিনি বলেন, শিক্ষার্থীরা দ্রুত ফল জানতে পারে সেই লক্ষ্যে পুনর্নিরীক্ষণের কাজ প্রায় শেষ পর্যায়ে। নির্ধারিত সময় অনুযায়ী ১৬ নভেম্বর সকাল ১০টায় ফল প্রকাশ করা হবে। তিনি আরও জানান, শিক্ষার্থীদের প্রতিটি আবেদনের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে এবং পুনর্নিরীক্ষণের প্রতিটি খাতা সতর্কতার সঙ্গে যাচাই করা হয়েছে। ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীরা সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে তাদের ফল জানতে পারবেন। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, এবার রেকর্ড সংখ্যক শিক্ষার্থী খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন। দেশের ১১টি শিক্ষা বোর্ডে মোট ২,২৬,০০০ শিক্ষার্থী প্রায় ৪,২৮,০০০ খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি আবেদন পড়েছে ঢাকা শিক্ষা বোর্ডে আর সবচেয়ে কম বরিশাল শিক্ষা বোর্ডে। বিষয়ভিত্তিকভাবে সবচেয়ে বেশি আবেদন এসেছে ইংরেজি ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ে। গত ১৬ অক্টোবর মূল ফল প্রকাশের পর ১৭ থেকে ২৩ অক্টোবর পর্যন্ত ৭ দিন পুনর্নিরীক্ষণের আবেদন গ্রহণ করা হয়। শিক্ষার্থীরা প্রতি বিষয়ে ১৫০ টাকা ফি দিয়ে আবেদন করেন। ঢাকা বোর্ডের তথ্য অনুযায়ী ২,৯২,০৫৬ জন পরীক্ষার্থীদের মধ্যে ৬৬,১৫০ জন আবেদন করেছেন, যা থেকে ১,৩৬,৫০৬টি খাতা পুনর্নিরীক্ষণের আবেদন জমা পড়ে। এরপর কুমিল্লা বোর্ডে ২২,৫০৩ জন, ৪২,০৪৪ খাতা, রাজশাহী বোর্ডে ২০,৯২৪ জন, ৩৬,১০২ খাতা এবং চট্টগ্রাম বোর্ডে ২২,৫৯৫ জন, ৪৬,১৪৮ খাতা আবেদন করেছেন। যশোর বোর্ডে আবেদনকারীর সংখ্যা ২০,৩৯৫ জন, ৩৬,২০৫ খাতা, দিনাজপুরের ১৭,৩১৮ জন, ২৯,২৯৭ খাতা, ময়মনসিংহে ১৫,৫৯৮ জন, ৩০,৭৩৬ খাতা, সিলেটে ১৩,০৪৪ জন, ২৩,০৮২ খাতা, কারিগরি বোর্ডে ১২,০০৭ জন, ১৫,৩৭৮ খাতা, মাদ্রাসা বোর্ডে ৭,৯১৬ জন, ১৪,৭৩৩ খাতা আবেদন করেছেন। সবচেয়ে কম আবেদন এসেছে বরিশাল বোর্ডে, যেখানে ৮,০১১ জন পরীক্ষার্থী ১৭,৪৮৯টি খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন। উল্লেখ্য, এবছর দেশের ৯,১৯৭টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ১২,৫১,১১১ জন শিক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে ৭,২৬,৯৬০ জন, যা মোট পরীক্ষার্থীর ৫৮.৮৩%।
ফেল করেছে ৫,০৮,৭০১ জন, 41.17%। ছাত্রীদের পাশের হার 62.97% আর ছাত্রদের পাশের হার 54.60%। তাহলে যে সকল পরীক্ষার্থীরা এইচএসসি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছে, ফলাফল জানতে পারবে।